যে ফুল সাজানো হয় যে গাছ, মানে পাতা দিয়ে, ওই গাছের পাতা দিয়ে, কি কি গাছের পাতা দিয়ে ফুল সাজানো হয় সেগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমাদের আজকে আমার সাথে লাইকে থাকুন, গাছগুলো দেখাচ্ছি, মানে কি কি গাছের ফুল পাতা দিয়ে ফুলের ডিজাইন সাজানো হয়।
আস্তে বকো।
এই একটা দেখুন সুপারি গাছের মতো। এই দেখো পুরো এটা বাগান, বাগানটা দেখছো, পুরো গাছের বাগান, সুপারি গাছের। এই দেখুন এই একটা গাছ, এই গাছটা দেখছেন, এই একটা পাতা দেখো বেল পাতার মতো। এই একটা, এগুলো তোমাকে দেখেছিলাম সুপারি গাছের মতো গাছ। আরো এগিয়ে যাচ্ছি, ওইদিকে দেখাবো তোমাদেরকে বিভিন্ন রকমের গাছের বাগানের মধ্যে যাচ্ছি। বাগানের মধ্যে অনেক রকমের গাছ আছে, দেখাচ্ছি তোমাকে। এই একটা দেখো লেবু চারা, এই দেখো এই একটা বটন চারা, পেয়ারা গাছ। এই দেখো চেন, চেনের গাছ, চেন গাছ, কত বড় চেন, এই দেখছো চেন, দেখছো মানুষের মতো লম্বা লম্বা, কত বড় লম্বা দেখো। গাছ থেকে মাটিতে লেগে যাবে কিছুটা বাড়লে। এগুলোও ফুল গাছে, মানে ফুল সাজানো হয় বিয়ে বাড়িতে, এগুলোও লাগে। দেখো এইটা আগে বলছিলাম, এটাও লাগে, আগের দিকে অনেক হয়ে আছে, এই একটা লাগে। আরও দেখাচ্ছি আগের দিকে। এই দেখুন পুরো বাগান দেখছো।
এই দেখুন, এই একটা গাছ, এটা গোলাপ ফুল সাজানো যে হয় গোলাপ ফুল দিয়ে, এটা পাড়া গাছ। একটা দেখছো হালি, একটা তার সাইডে একটা পেশা দেখো হলুদ টাইপের, একটা বিখ্যাত বিশাল বড়। একটা দেখো কাঁটা গাছ, এতে স্ট্রবেরি হয়, দেখছো। ভালো ভালো গাছ।
আপনারা দেখে শেয়ার কমেন্ট করুন। দেখুন সব দেখেছো কত গাছ দেখুন। ভালো লাগলে বলবেন। এই যে দেখো চেন গাছ, এটা বয়স হয়ে গেছে গাছটার, দেখুন দেখেছো এই গাছটার বয়স হয়ে গেছে, কালারটা দেখছো কি হয়েছে, মাটি লেগে যাচ্ছে গাছটা দেখুন, বিশাল বড় গাছ। এগুলো সব বিয়ে বাড়িতে ফুল টুল যারা সাজায় গেট করে এগুলো লাগে, এইসব পাতা এসব গাছ। এই দেখুন কত এগুলো এই টাটকা টাটকা দেখেছো, এগুলো টাটকা ভালো। এইসব দেখো, এটাও লাগে, এটা বচন চারা, কত সুন্দর গজিয়েছে দেখেছো, হালি হালি হলদা হলদা, একটু বুড়ো হয়ে গেলে হালি হয়ে যায়। আরও আছে বিভিন্ন রকমের গাছ বাগানের মধ্যে, দেখা যাচ্ছে নি দেখুন। পাড়া গাছ, এই দেখো এই তুলসী গাছটা মনে হয় দেখোনি। এই দেখো এটা লাল তুলসী, বাচ্চা ছেলেদের কফ কাশি হলে একে গুড়ের সাথে বেটে খাওয়ালে কফ কাশিটা সারে বাচ্চাদের। পাতাটা চিনে রাখুন গাছটা, ডালটা দেখছেন বেশ লাল লাল গাছের ডালটা। দুপুরবেলা খাবার পর বাড়িতে এসেছি, এসে এইসব দেখাচ্ছি, ভালো লাগলে দেখুন। আরও আছে সে পাশের দিকে।
একজন বাগানে চোর আসতেছে দেখুন। এই বাগানে কি করতেছ? হ্যাঁ,
বন্ধ করবো না, পাখি ধরতে এসে এখানে পন মারা আসে, মানে একবার বাজে কারবার জানো। আটটা পাখির একটা লাগলো, সে ওই সে পাশ দেখো
কোথায় সব বেরিয়ে গেল?
না, যেখান থেকে ফাঁদ আছে সেইখানে যায়নি, তারা আলাদা ঘুরে আসে।
সব এসে বাজাই দিয়েছে।
আমি যেন দুটো লেগে যাবে।
108টা বেরিয়ে গেছে।
তোমাদের কি অবস্থা? পুকুর দেখো, পুকুর দেখো, এটা আমাদের পুকুর, এতে খালি পাঙাশ মাছ ছাড়া আছে, শুধু পাঙাশ।
এই তো পাঙস মাছ ছাড়া, ঠিক বলছো, শুধু পাঙস মাছ এখনো উঠেনি, খাবার দিলে উঠবে। হয় সে সাইডে একটু ভাঙাল দিচ্ছে।
মাছের খাবার দেবো আমি এসেছি,
খাওয়া দাওয়া হলো, একটা পান হালকা করে খেয়ে নি।
এই মাছে খাবার দেবো, দেখাও। মাছে খাবার দিতে এলাম, খাবার দেওয়া হলো।
গাছটা দেখেছো কত বড় পাতার চেন।